নমস্কার বন্ধুরা, আমি কাকলি, সকলকে স্বাগত জানাচ্ছি Foodie তে Moodie চ্যানেলে। আজকে একদমই ভিন্ন ধরনের একটা চপের রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। গরম ভাতে ঘি অথবা বাটার দিয়ে সঙ্গে এই চপ ভাজা হিসাবে কিন্তু খাওয়া যেতে পারে, কিংবা ধরুন ডাল দিয়ে ভাত মেখে শুধু শুধু এই চপ খাওয়া যেতে পারে। সব কিছুর সাথেই ভালো লাগবে। এবার কিসের চপ বানাচ্ছি বলুন তো বন্ধুরা? আলুর নয় কিন্তু কচুর, শোলা কচু দিয়ে আজকের এই চপের রেসিপিটি করছি। তাহলে ভিডিওটি দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। রান্নাটা করবার জন্য এখানে শোলা কচু নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এভাবে ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিচ্ছি। রান্নাটা এরকম লম আড়াআড়ি করে কাটবো না, এরকম গোল গোল করে কেটেই কিন্তু করব, তাহলে শেপটা ভালো হবে। কচুর যে খোসাটা সেটাকে এরকম ছুরি দিয়ে কেটে কেটে নেব এবং বেশ অনেকটা করে করেই কেটে নেব, যাতে সমস্ত যে গা কচুর গায়ের যে ময়লাটা থাকে সেটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যায়। এরকম দেখুন খোসাটাকে ছাড়াতে হবে। খোসাগুলো ছাড়ানোর পর দেখতেই পারছেন কীরকম সাদা ধপধপ করছে কচুগুলো, এবং এই কচুগুলোর কিন্তু কোনো খেলে পরে গলা ধরে না, বা এই যে কেটেছি তাতেও কোনো হাত কুটকুট করেনি। তারপরে ছুরি দিয়ে যেরকমভাবে আলুর চিপস কাটে ঠিক সেইরমভাবেই কচুগুলোকে কেটে নেব। তবে ওইরকম আলুর চিপসের মতন একদম পাতলা পাতলা নয়, হালকা একটু মোটা করে গোল গোল করে কেটে নেব। একদম পাতলা হয়ে গেলে পরে কি হবে, চপটা যখন ভাজা হবে তখন Kochur Chop খাচ্ছি সেটা একদমই মনে হবে না, তাই হালকা একটু মোটা মোটা করে এভাবে কেটে নেব।
কেটে নেওয়া কচুর টুকরোগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি আর আলাদা করে এখন ধোবো না, আগেই ধুয়ে নিয়েছি। শিলনোড়াতে কচুর টুকরোগুলোকে, মানে রিং রিং করা যে কচুগুলো, সেই কচুগুলোকে একটু থেতলে নেব। তাতে করে কি হবে, কচুটাকে আলাদা করে আর সেদ্ধ করব না জলে, এরকম থেতলে নিলে পরে কিছুটা নরম হয়ে যাবে এবং আমার মনে হয় যে ভাজার সময় ভাজলে পরে ওটা সেদ্ধরই মতনই হয়ে যাবে, আর শক্ত শক্ত লাগবে না। দেখুন, সমস্ত কচুগুলোকেই একটু থেতলে এভাবে নোড়ার সাহায্যে নরম করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে কচুগুলোকে একটু মাখিয়ে রেখে দেব। এভাবে কিছুক্ষণ মেখে রেখে দিলে পরে যদি জল থাকে তবে সেটা বেরিয়ে যাবে এবং কচুগুলো আরও সফট হয়ে যাবে। আরও একটা পাত্র নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি বেসন। একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি যতটা বেসন তার থেকে কিছুটা কম চালের গুঁড়ো। চালের গুঁড়ো ব্যবহার করলে কুরকুরে হবে ভাজাটা। দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি, লাল লঙ্কার গুঁড়ো। এটাতে যেমন রঙও হবে তেমন কিন্তু একটু ঝালও হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর আমচুর মশলা। এই আমচুর মশলাটা ব্যবহার করলে একটু কিন্তু টক টক লাগবে খেতে। দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা একটু হাতে ডলে এভাবে তারপরে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কালো জিরে। জোয়ান, কালো জিরে, জোয়ান যেমন হজমের জন্য তেমনি কালো জিরেটাও স্বাদের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি আর ধনে পাতা কুচি, সবশেষে স্বাদ মতো লবণ। সব দিয়ে একসঙ্গে ব্যাটার তৈরি করব। প্রথমে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি ভালোভাবে।
মিশ্রণে জল দিয়ে গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে গুললেই ভালো, একদম ঘনও নয় আবার একদম পাতলা পাতলাও নয়। এভাবেই মিশ্রণটাকে গুলে নিতে হবে। মনে হচ্ছে আর একটু বেসন লাগবে, একটু হালকা পাতলা হয়ে গেছে। পাতলা হয়েছে বলে আরও একটু বেসন দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু ঘন ঘন হলেই মানে মানে মাখো মাখো হলে খুব ভালো। তাহলে চপটা ভাজার সময় শোলা কচুর গায়ে এই ব্যাটার ভালোভাবে লেগে থাকবে এবং সেই ভাজাটাও কিন্তু ফোলা ফোলা হবে, বেসনটা ফুলো ফুলো ফুলকো ফুলকো টাইপের হবে। একটু বেকিং সোডা এখানে ব্যবহার করা যেতে পারে। ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে পরে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ চপ যে কোনো চপই ভাজার জন্য একটু বেশি তেল হলে ভালো হয়। আমিও তাই বেশি তেলই দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। কড়াইতে কড়াইয়ের চারপাশে খুন্তির সাহায্যে তেল মাখিয়ে নিচ্ছি। এবার কচুগুলোকে ব্যাটারের মধ্যে খুব ভালো করে চুবিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে অনেকটা করে ব্যাটার কচুর গায়ে থাকে। তারপরে চপের মতন তেলে ছেড়ে দিচ্ছি। আরও একটা চপের ভাজার জন্য শোলা কচু টুকরো নিয়ে ব্যাটারে ভিজিয়ে কড়াইতে ছেড়ে দিচ্ছি। আগের কচুরটা দেখুন, চপটা অলরেডি ভাজতে শুরু করেছে, মানে ভাজাটা হতে শুরু করে দিয়েছে, কড়াইয়ের সাথে কিন্তু লেগে নেই।
চপগুলোর এক পিঠ ভালোই ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটা ভাজার জন্য চপগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে রাখবো। তেলে অনেকটাই জায়গা আছে, তাই আর একটা চপ এখানে ছেড়ে দিচ্ছি, শোলা Kochur Chop. দেখুন বন্ধুরা, মনে হচ্ছে এটা কিসের চপ? পুরো দেখে মনে হচ্ছে না আলুর চপ, একবারও মনে হচ্ছে না যে এটা শোলা Kochur Chop. না বলে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা শোলা কচু দিয়ে চপগুলো বানানো হচ্ছে। চপ ভালো ভাজা হয়ে গেছে, দেখুন, তুলে নিচ্ছি, বাকিগুলোকে উল্টে দিচ্ছি। একটা করে চপ তুলছি আর একটা করে চপ ছেড়ে দিচ্ছি। এইভাবে বাকি সমস্ত শোলা কচুগুলোকে বেসনের ব্যাটারে ভিজিয়ে ভিজিয়ে ছেড়ে ছেড়ে আমি চপ তৈরি করে নিচ্ছি। দেখুন, একদমই বোঝা যাচ্ছে না যে এটা কচু দিয়ে বানানো চপ। আলুর চপ নয়, শোলা Kochur Chop তৈরি হয়ে গেছে। যেহেতু চপগুলোকে দেখে একদমই বোঝা যাচ্ছে না এটা কিছু কিসের চপ, তাই বোঝানোর জন্য আমি একটা শোলা কচুর টুকরো এভাবে আপনাদেরকে মাঝখানে রেখে দেখাচ্ছি। চামচের সাহায্যে একটু ঘষেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটাই কুড়মুড়ে হয়েছে। যেহেতু চালের গুঁড়ো কিছুটা ব্যবহার করা হয়েছে সেই কারণেই এতটা কুড়মুড়ে হয়েছে। মাঝে মধ্যে এরকম আর পাঁচটা চপের মতন শোলা Kochur Chop রান্না করে বাড়িতে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, সত্যিই কিন্তু খুব ভালো লাগবে। কেমন লাগলো রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক শেয়ার করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।